বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ মনে হয় কমই আছে। আর যদি এই বিরিয়ানি ঘরেই তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? আর এর স্বাদটা হবে একদমই বাইরের কেনা বিরিয়ানির মতো। আজ আপনাদের তৈরি করে দেখাবো মজাদার ও দুর্দান্ত স্বাদের বিফ দম বিরিয়ানি। এই বিরিয়ানিটি রান্না করা যতটা না সহজ, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। বিরিয়ানি রান্না করার জন্য এখানে নিয়েছি গরুর মাংস এক কেজি পরিমাণ। মাংসের পিসগুলোকে একটু বড় বড় করে রেখেছি আর মাংসগুলো একদম পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর একটি নিয়েছি বিরিয়ানির মশলার প্যাকেট। তো প্রথমেই আমি মাংসটাকে রান্না করে নেব। তার জন্য এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ তেল, এর সাথে দিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখান থেকে কিছুটা বেরেস্তা উঠিয়ে রেখে দেব, এজন্য আমি পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি ব্যবহার করেছি। এখন তেলের সাথে পেঁয়াজটাকে একদমই ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব, কারণ উঠিয়ে নেওয়ার পরে পেঁয়াজের কালারটা আরও হালকা একটু চেঞ্জ হয়ে যাবে। এখান থেকে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আমি উঠিয়ে রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি ধুয়ে রাখা একদমই পানি ঝরানো মাংসগুলোকে। তো মাংসগুলো পুরোপুরি দেওয়ার পরে দিয়ে নিচ্ছি এক প্যাকেট বিরিয়ানির মশলা। এক কেজি মাংসের জন্য আমি এখানে পুরো মশলার প্যাকেটটি ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি তিন চারটির মতো সাদা এলাচ, দুটো কালো এলাচ, তিন টুকরোর মতো দারুচিনি নিয়েছি, কয়েকটি লবঙ্গ নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে নেব হাফ টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর এক চামচ পরিমাণ ভর্তি করে আদা রসুন বাটা। দিয়ে নিচ্ছি টক দই প্রায় আড়াই টেবিল চামচ পরিমাণ। এরপর টক দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে নেব। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন মাংসের সাথে একটু মিশিয়ে নেব। চুলার জালটাকে আমি জ্বালিয়ে নিয়েছি। সবগুলোকে ভালো মতো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তো পানি দিয়ে আরও কিছুটা নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মাংসগুলো ভালো করে মশলার সাথে মিশে যায়। তো দেখুন এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি প্রায় আট থেকে দশটির মতো কাঁচামরিচ। তো এখন ঢাকনা দিয়ে একদম চল্লিশ মিনিট আমি এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নেব। এই পর্যায়ে দেখুন মাংসটা একদমই পানি শুকিয়ে সেদ্ধ হয়ে গেছে এবং কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এটাকে আরও তিন থেকে চারবার নাড়াচাড়া করে নেব। তো মাংস একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি চালের প্রিপারেশানে চলে যাব। আমি এখানে হাফ কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের চালই ব্যবহার করতে পারেন। এখন আমি এই চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এখন একটা বড় সাইজের প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল। দিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু কালার চেঞ্জ হলেই এর মধ্যে এই চালগুলোকে দিয়ে নিতে হবে। চালগুলোকে অবশ্যই পানি ভালো করে ঝরিয়ে তেলের মধ্যে দিয়ে নিয়েছি।
এরপর আমি এই চালগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নেব, যাতে চালগুলো একদমই ভাজা ভাজা হয়ে যায়। তো আমি তিন থেকে চার মিনিট চালগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো পানি। আমি এখানে হাফ কেজি চাল ব্যবহার করেছি, দিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণ পানি। পানি দেওয়ার পরে দেখবেন চালগুলো নিচের দিকে একটু লেগে থাকবে। তো এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে পানির সাথে চালগুলোকে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি দিয়ে নিচ্ছি আরও কয়েক পিস কাঁচামরিচ। আমি এখানে ছয়টির মতো কাঁচামরিচ ব্যবহার করেছি। আমি এখানে লবণটাও ব্যবহার করেছি, স্কিপ হয়ে গেছে। তো পানিটা যখন একদমই শুকিয়ে যাবে, হালকা হালকা একটু রয়ে যাবে, এই পর্যায়ে আমি সব মাংসটুকু এর মধ্যে দিয়ে নিচ্ছি। মশলা সহ তেল সহ সব মাংসগুলোই আমি এই চালের উপরে দিয়ে নেব। তো এভাবে যদি বিরিয়ানি রান্না করেন এর স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তো সবগুলোকে দিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি যে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম এখানে পুরোটাই দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি সামান্য একটু কিশমিশ। তো আপনারা যদি এটা পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন, এখানে আলু বোখরাটাও ব্যবহার করতে পারেন। এক চামচের মতো দিয়ে নিয়েছি কেওড়া জল। এরপর সবার লাস্টে দিয়ে নিচ্ছি ঘি, চার টেবিল চামচ পরিমাণ ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর ঢাকনা দিয়ে এটাকে পনেরো মিনিটের মতো আমি দমে বসিয়ে রেখেছিলাম। তো বিরিয়ানিটা একদমই রেডি হয়ে গেছে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে আর একদমই ঝরঝরে, আর ফ্লেভারটাও হয়েছে একদমই অসাধারণ। তো এভাবে বাসায় একবার হলেও এই বিফ দম বিরিয়ানিটি রান্না করে দেখবেন। তো আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বিরিয়ানিটার কালার কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকের এই বিরিয়ানির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করে যেতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাকে আরও বেশি উৎসাহিত ও অনুপ্রাণিত করে। তো আমি বিরিয়ানিটা মুখে দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছিল আমি এটা মনে হয় বাইরে থেকে কিনে এনেছি, এটা খেতে এতটাই মজাদার হয়েছে। বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।